হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এই ভিডিওটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ারের ভিডিও, মানে ওই দিন আর কি। তো ওই দিন হচ্ছে আমার টোটাল 3টা কেকের অর্ডার ছিল। তো এই কেকগুলো একদম তাড়াতাড়ি ডেলিভারি করেছি। আজকে আমাদের বাইরে যাওয়ার প্ল্যান আছে, দেখা যাক কোথায় যাই। সকাল থেকে হচ্ছে ভাইয়া বলছিল যে কোথাও আজকে আমরা যাবো হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে, আর মেরিনও বলছিল। তাই আমি দ্রুত কাজগুলো শেষ করেছি। তো একটা ছিল হচ্ছে চকলেট কেক, একটা ছিল স্পাইডারম্যান থিম কেক, এরপরে হচ্ছে আরেকটা ছিল হচ্ছে এটা বার্থডে কেক। ফার্স্টে আমি মনে করেছিলাম এটা গায়ে হলুদের কেক, তবে এরপরে দেখি যে না, গায়ে হলুদের কেক না, এটা হচ্ছে নানির জন্য তৈরি করেছে। মাশাআল্লাহ, কেকের ডিজাইন টা আমার কাছে এত বেশি ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম। তো এখন হচ্ছে সন্ধ্যার পরে, তো আমরা এখন সবাই রেডি হয়ে আমাদের বাসায় যাচ্ছি। ওখান থেকে আমরা 31st নাইটে কোথায় যাব এখনো শিওর না। তো এর আগের বার হচ্ছে আমরা গিয়েছিলাম আগ্রাবাদ হচ্ছে জাম্বুরি পার্কে, এরপরে হচ্ছে আমরা কেএফসি খেতে গিয়েছিলাম। তবে এইবারে কোথায় যাব জানি না। তো আমাদের বাসায় যেতে বলছে, ওখানে নাকি চনাবুট তৈরি করেছে, এরপর আর কি তৈরি করেছে জানি না। তো ওখানে নাস্তাটা করব, তো ওখান থেকে আমরা সিদ্ধান্ত নিব আমরা কোথায় যাচ্ছি আজকে সবাই মিলে আর কি। তো সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, খুব বেশি ব্যস্ত না, মোটামুটি ব্যস্ত ছিলাম সব মিলিয়ে। তো মিহি মিনহারা সবাই বের হয়ে গিয়েছে, জাস্ট আমি এখন ক্যামেরাটা একটু অন করলাম, চিন্তা করলাম আপনাদের সাথে একটু কথা বলি, তারপরে বের হওয়া যাক। তো এখন তাহলে বের হই।
বাসায় গিয়ে পিঙ্ক কালার জুতাগুলো পরে ফেলবো।
কার জুতা?
আমার জুতা কি
কেন এগুলো পরে কি হয়েছে? জুতা ক্যাসের সাথে এগুলো পরতে তো ভালো লাগে।
না,
আর জুতা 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 টুন্টু জুতা পরছে। দা দা, আমরা কোথায় যাচ্ছি বলো?
নানুর বাসায়।
নানু বাসায়। তো আজকে মিহি পিঙ্ক কালারের পরেছে, মিহি বলছে মিহি পিঙ্ক কালার পরবে, মিনহাকেও পরাতে হবে, আর রিমাকেও বলেছে পিঙ্ক কালারের পরতে। তো সবাই হচ্ছে পিঙ্ক পিঙ্ক বাচ্চারা।
তো আমাদের বাসায় চলে আসলাম। এখানে হচ্ছে ভাবি গরম গরম পেঁয়াজু তৈরি করছে আর চনা বুট ভাজি করছে। তো সন্ধ্যায় হচ্ছে বুট মুড়ি মাখা হবে। ভাইয়া হচ্ছে বেগুনি আর হচ্ছে জিলাপি কিনে নিয়ে এসেছে, একদম রমজানের মতো করে বুট মুড়ি মাখা হবে। তো এদিকে হচ্ছে বুট মুড়িটা রান্না করছে, এখনও রান্না হয়নি। তো এগুলো হচ্ছে চিড়া, নারিকেলের চিড়া, তো বাহিরে থেকে কিনে এনেছিল মেলা থেকে। তো এই চিড়াগুলো খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, কিন্তু প্রচুর পরিমাণের মিষ্টি, মাঝে মধ্যে খেতে ভালোই লাগে। আমি এই ফার্স্ট টাইম এই চিড়াটা খেয়েছিলাম আমার শ্বশুরবাড়িতে, আমার শ্বশুরবাড়ির ওদিকে আর কি। ওখানে হচ্ছে চিড়াটা আরও একটু পাতলা করে করে চিকন করে করে তৈরি করা হয়। এটা তো একটু পাতলা করে লম্বা লম্বা করে, তো ওখানে হচ্ছে একদম চিকন করে করে মানে কিউব কিউব করে কাটা হয়। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, এরপরে খেতেও ভালো লাগে। তো আসলে এই চিড়াটা তৈরি করা যে কতটা কষ্টের, যারা করেছে তারা হয়তো বা বলতে পারবে, আমি তো কখনো করিনি। তবে শুনেছি এটা অনেক বেশি কষ্টের, যেহেতু নারিকেলটা একদমই পাতলা পাতলা করে কাটতে হয়, বিশেষ করে কাটতে বেশি কষ্টের, তৈরি করা অত বেশি ঝামেলা না। তো এরপরে হচ্ছে চনাবুট চলে এসেছে। এখানে হচ্ছে টুনটু হেল্প করছে, মানে ও ভেঙে দিবে পেঁয়াজু, তারপরে হচ্ছে জিলাপিগুলো। আসলে বাচ্চারা থাকলে এরকমই হয়, মানে কাজে কাজে হেল্প করতেই চাই। আর সবাই মিলে বুটমুড়ি মাখা খেলে আসলে অসম্ভব ভালো লাগে। তো আমরা ফার্স্টে যেটা করেছি, এখনও ডিসাইড করতে পারিনি আমরা কোথায় যাব। তো খাবার দাবার শেষ করার পরে আমরা আসলে ডিসাইড করেছি যে আমরা ইয়াতে যাব, বালি মার্কেটে যাব। যেহেতু মানে নাস্তা করার মতো আর অবস্থা ছিল না, যেহেতু এখানেই নাস্তা করে যাচ্ছে, চিন্তা করেছি একেবারে আমরা রাতের খাবারটা খাবো। আগে থেকে ভাইয়া বলছিল রাতের খাবারের প্ল্যান করতে, তাই আমরা চিন্তা করেছি একেবারে রাতের খাবারটা খেয়ে আসবো। তো এখন যেহেতু নাস্তা করা হয়ে গিয়েছে, পেট একদমই ভরা, তো আমরা মার্কেটে কিছুক্ষণ হাঁটাহাঁটি করব, একটু ঘোরাঘুরি করব, এরপরে হচ্ছে আমরা রাতের খাবারটা খেয়ে এখানে চলে আসব, এমনটাই আসলে প্ল্যান করেছি। ভাইয়া চিন্তা করেছিল আরেকটু লেট করে গিয়ে একেবারে রাতের খাবার ডাইরেক্ট মানে ইয়াতে গিয়ে তারপরে চলে আসতে। পরে আমি বলে যে না, মানে ইয়াতে যাওয়ার জন্য, বালি মার্কেটে যাওয়ার জন্য, কারণ বালি মার্কেটে আমি এর আগে কখনো যাইনি, আজকে ফার্স্ট টাইম যাব। শুনেছি মার্কেটটা অনেক সুন্দর হয়েছে, ব্যস্ততার কারণে আসলে যাওয়া হয়নি। তো এরপরে হচ্ছে আমরা মোয়া খাচ্ছি। আমাদের বাসায় সবসময় মোয়াটা ভাইয়া পছন্দ করে, ভাইয়া সবসময় এনে রাখে। আর শীতকালে দেখা যায় মোয়াটা বেশি সবাই পছন্দ করে, সবাই খেতে চায়।
সে কবে থেকে রেডি হয়ে বসে আছে, এখনো কারো খবর নেই, সবাই রেডি হচ্ছে। মানে মনে হচ্ছে বিয়ে বাড়িতে যাবে এরকম একটা অবস্থা। সবসময় দেখা যায় কি আমি সবার জন্য ওয়েট করি, এমনকি আমি যখন ওমানে ছিলাম তখনও দেখা যেত কি আমি রেডি হয়ে মিহির বাবার জন্য ওয়েট করতাম। আমার রেডি হতে খুব একটা বেশি সময় লাগে না, সাজলেও দেখা যায় খুব একটা বেশি সময় লাগে না। তো ওয়েট করতে করতে শেষ সবার জন্য। দেখি সবাই কে কি করে এখন।
আর কতটুকু রেডি? বাবা কই যাচ্ছে?
শেষ তো শেষ, লিপস্টিকটা দিব যে।
বাবা দেখো,
দেখেন। বিউটি ব্লেন্ডার দিয়ে।
ও মা গো, মেকআপ সব দিয়ে ফেলতেছে, রেখেও দিচ্ছে, রেখেও দিচ্ছে আবার।
মেকআপ সুন্দরী, মেকআপ সুন্দরী, মেকআপ সুন্দরী।
দেখছেন?
ও নাকি মেকআপ সুন্দরী।
আল্লাহ, কি?
অবশেষে সবাই রেডি হয়ে বের হতে পারলো। আমরা প্রায় বের হয়েছিলাম 8টার দিক দিয়ে, 8টা না 8টার একটু আগে বের হয়েছিলাম, 8টাই বাজে মেবি। তো এরপরে হচ্ছে আমরা এখন চলে যাব বালি মার্কেটে। এখান থেকে বেশি দূরে না, খুব কাছেই। আর বাহিরে অনেক ঠান্ডা পড়ছিল, অনেক বাতাস হচ্ছিল। তো আমরা অলরেডি চলে এসেছি মার্কেটে। তো মার্কেটের বাহিরে এসেই অনেক ভালো লেগেছে। বাহিরে অনেক সুন্দর করে সাজিয়েছে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে। আর হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আসলে সবখানে অনেক বেশি চাপ থাকে। তো মার্কেটের ভিতরের অংশটাও অনেক বেশি ভালো লেগেছে, খুবই সুন্দর ছিল।
আমি মানুষ না।
জিন্স সহ সামনে মিহির বার্থডে আসতেছে না?
ইয়েস। সুন্দর কালার দেখতে পারো। সুন্দর না ওটা? সুন্দর দেখি।
হ্যাঁ দেখো,
নেভি ব্লু, ওর নেভি ব্লু ড্রেস বেশি না?
প্রাইস কত দেখি? বাবা 3300 টাকা। আচ্ছা পরে আরো দেখি না, ওগুলো দেখি।
হবে তো, আরেকটু সাইজ দিয়ে চিকন হলেই যাবে।
হ্যাঁ বেশি না।
তো এখানে হচ্ছে আমি বাচ্চার কাপড় চোপড় দেখছিলাম, মিহির জন্য বার্থডে ড্রেস দেখছিলাম। মিহির হচ্ছে এই মাসে বার্থডে। তো যেহেতু মার্কেটে এসেছি, চিন্তা করলাম যে যদি ভালো লেগে যায় তাহলে ওর জন্য একটা ড্রেস কিনে নিব। তো মার্কেটে আসার পরে আমি একেবারে সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম, বিশেষ করে এই শপটাতে ঢোকার পরে। এই শপটাতে ঢোকার পরে খুবই কিউট একটা ছোট মেয়ে আমাকে এসে আন্টি আন্টি করে জড়িয়ে ধরে, এত ভালো লেগেছে, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন।
মিনহা মিনহা
জুতা।
কত কিউটি ও।
প্রত্যেকদিন এটা দেখো, এখন তো বাসায় গিয়ে দেখবা। একটা কি ছিল? একটু ক্লোজ করো, আমি কি কিউট, মিহির মতো, মিনহার মতো, মিনহার মতো, অনেক কিউট।
একদম একদম।
ওই এসে জড়াই ধরছে ও।
আমিও শুনছি মিনহা মিনহা কে বলতেছে আবার।
এই ওকে একটু নাও। ওহো কত কিউট। আপু এদিকে তাকাও না।
আমার বাবুরা কই? আমার
ও কত কিউট না?
হ্যাঁ একদম।
ওর নাম কি?
মিহি যখন ছোট ছিল চুলগুলো এরকম ছিল না। আবার আবার তুমি বাবুকে একটু সাথে নাও, সাথে নাও।
টুনটু।
দেখছো ও আমাকে চিনতে পারছে। তোমার নাম কি? মিহি। মিহি মিহি কোন ক্লাসে পড়ো? মাশাআল্লাহ। হাই।
ওর নাম কি?
ওর নাম পাকনা।
হাই হাই।
তোমাকে আজকে নিয়ে যাবো। আম্মু তুমি দেখছো? আন্টি দেখছো?
রে কত কিউট।
বাসায় চলে যাবে আজকে, আমার বাসায় যাবে আজকে।
চলো আসো, চলো আসো।
আজকে তুমি যাবে আমার বাসায়? আপু ঢাকা গেছিলেন মনে হয় না? হ্যাঁ চলে আসছি আমি ইয়াতে এই 28 তারিখ, 27 তারিখ রাতে। আচ্ছা আচ্ছা।
আম্মু বেশি থাকে জানো দেখে।
আম্মু বেশি দেখে, তুমি দেখো না কেন? আন্টি রান্না করবো।
তুমি দেখো না।
এই যে এই বাবুনিটা আব্বু আম্মুর সাথে, এই যে বাবুর সাথে গেছি। বুড়ি বুড়ি একটা, এটা এটা একটা পাকনা বুড়ি। Thank you.
এই ছোট্ট পরীটা আমাকে আসলে আন্টি আন্টি করে জড়িয়ে ধরে। আমার কাছে আসলে এই অনুভূতিটা কখনো ভোলার না, আমি কখনো ভুলবো না। তো এখানে আসার পরে আরও একটা ভিউয়ার্স আপুর সাথে আমার দেখা হয়েছে। Thank you so much আপু। আসলে আমি পুরাই আমার নতুন যে বছরটা শুরু হয়েছে সেটা অনেক ভালোভাবে শুরু হয়েছে মনে হচ্ছে। বিশেষ করে কিউটি মেয়েটার কথা এত বেশি কিউট, ও এত সুন্দর করে কথা বলছিল মাশাআল্লাহ। Thank you so much আপু। এরপরে হচ্ছে এখানে যে ফ্লাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, আমি যখন ফ্লাওয়ারগুলো দেখছিলাম তখন মিহি বলছে, আম্মু পুরো বাগানটাই এত সুন্দর, তুমি একটা কাজ করো পুরো বাগানটাই কিনে নিয়ে যাও। মানে ওর কাছে পুরো বাগানটাই সুন্দর লাগছে। আম্মু তুমি একটা দুটো কিনিও না, আমার কাছে পুরো বাগানটাই ভালো লাগছে। তো ওর কথা শুনে আমি হাসতে হাসতে শেষ। তো এখানে হচ্ছে গিফটের যে দোকানগুলো আছে, গিফটের দোকানে আসলাম। এখানে অনেকগুলো হচ্ছে কোরআন শরীফের মানে বক্স আছে। এখানে হচ্ছে মানে কোরআন শরীফ হচ্ছে বক্সের ভিতরে ঢুকিয়ে রাখা যাবে। তারপরে হচ্ছে এখানে ভাইয়ার ভাবি, সরি ভাইয়া হচ্ছে পপকর্ন নিয়ে এসেছে মিহি মিনহার জন্য। এরপরে হচ্ছে ভাবি এখানে ব্রেসলেট দেখছে, মেরিনও দেখছে ব্রেসলেট। আর টুনটু কিন্তু বের হলে কিন্তু অনেক বেশি হ্যাপি থাকে, যখন ও বের হয় তখন ও শুধু মুচকি মুচকি হাসতে থাকে। তো এখানে হচ্ছে এই ব্রেসলেটটা দেখছিল, আমার কাছে মোটেও ভালো লাগছে না ব্রেসলেটটা। তো ওদেরকে বলছিলাম একটু সুন্দর নাই, মানে হাতে টোটালি মানাচ্ছে না ব্রেসলেটটা এখানে। তো এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর গেঞ্জি ছিল, তো মিনহার জন্য দেখছিলাম, তো এই গেঞ্জিটা ভালো লেগেছে। এই কালারের ওর এমনিতে গেঞ্জি আছে, তারপরও এই কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মিহি যখন ছোট ছিল তখন আমি এই কালারটা মিহিকে অনেক বেশি পরিয়েছি, আর এখন মিনহাকেও। আমার কাছে মনে হয় এই কালারটা সবাইকে অনেক বেশি ভালো লাগে। আর দেখা যায় কি যখন ময়লা হয় কিংবা দাগ পড়ে তখন অত বেশি দেখাও যায় না, গ্রে কালার আর কি, বাচ্চাদেরকে কিউটও লাগে। তো মিনহাকে দেখছিলাম ওর হয় কিনা, তো একদম বরাবর ছিল, মানে সাইজটা এর চাইতে বড় সাইজের ছিল না। তো এরপরে হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি মার্কেট থেকে। এখন প্রায় হচ্ছে বাজে 9টা। আমরা এখান থেকে যাব হচ্ছে কাচ্চি ডাইনে, চকবাজার যে কাচ্চি ডাইনটা আছে ওখানে যাব। ওখানে হচ্ছে আমরা রাতের খাবারটা খাবো। তো এরপরে হচ্ছে আমরা বাসায় চলে যাব। তো এখানে হচ্ছে ক্রিসমাসের জন্য একটু সাজিয়েছে, তো সেখানে মিহি বলছিল একটু ছবি তুলবে। মাশাআল্লাহ অনেক সুন্দর করে ওরা ডেকোরেশন করেছে, বেশ ভালোই লেগেছে এখানে।
তো এখানে আসার পরে দেখি সব কিছুই শেষ, খাবার ওদের শেষ। আসলে এত মানুষের চাপ ছিল আর এত মানুষ ভিড় করছিল, সব কিছুই শেষ। এরপরে আসলাম আমরা 2 নাম্বার গেটে সুলতান ডাইনে, ওখানেও দেখলাম যে সব শেষ, মানে ক্লোজ, ওরা নিচে লিখে দিয়েছে। এরপরে লোক দাঁড়িয়ে আছে মানে কাস্টমারদেরকে বলার জন্য। আসলে হ্যাপি নিউ ইয়ারের দিন কিন্তু প্রচুর পরিমাণের মানুষ হোম ডেলিভারি নিয়ে যায়, তারপরে হচ্ছে এসে খেয়ে যায়, যার কারণে খুব তাড়াতাড়ি খাবার শেষ হয়ে গিয়েছিল। তো এরপরে হচ্ছে ভাইয়া পার্সেল নিয়ে এসেছে 7 ডেজ থেকে, মানে আরও কয়েকটা থেকে দেখেছিল, সবখানে আসলে খাবার শেষ ছিল। মানুষ এত খেয়েছে, এত খেয়েছে, আসলে ওরা পোষাতে পারেনি। আজকে যেহেতু একটা স্পেশাল ডে, ওরা তো সেইভাবে কিন্তু প্ল্যান তো অবশ্যই করবে, খাবারের আইটেমগুলো তো অবশ্যই ওরা বাড়তি করবে। এরপরেও কিন্তু ওরা সবাইকে দিতে পারেনি, শেষ হয়ে গিয়েছিল। তো যাই হোক, কাচ্চি ডাইন কিংবা সুলতান ডাইন কোনোটাই তো হলো না, তাই ভাইয়া 7 ডেজ থেকে নিয়ে এসেছে। এটা এর আগে কখনো খাইনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করে দেখব কেমন হয় জানি না, খেলেই বুঝতে পারবো। তো এখানে হচ্ছে কাচ্চি বিরিয়ানি নিয়ে এসেছে ভাইয়া সবার জন্য।
তো 7 ডেজের খাবারটা ভালোই ছিল, খারাপ ছিল না। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।